সামুদ জাতির প্রাচীন ইতিহাস নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সামুদ জাতির উত্তর পশ্চিম আরবের আল হিজর বর্তমান সৌদি আরবের মাদায়েন সালে নামক স্থানে বসবাস করত। তারা ছিল আদ জাতির পর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি। স্থাপত্যবিদ্যা, প্রস্তর খোদাইয়ের অসাধারণ পারদর্শিতার জন্য তারা সুপরিচিত ছিল। তারা পাহাড় কেটে বিশাল বিশাল প্রাসাদ এবং বাসস্থান তৈরি করত। তাদের নির্মিত ইমারতগুলো ধ্বংসাবশেষ আজও মাদায়েন সালেহতে বিদ্যমান, যা তাদের কারিগরি দক্ষতা ও সভ্যতার সাক্ষ্য বহন করে। তাদের সভ্যতা ছিল উন্নত। সমতল ভূমিতে তারা সুরম্য অট্টালিকা তৈরি করত এবং পার্বত্য অঞ্চলে পাহাড় কেটে মনোমুগ্ধকর ঘর তৈরি করত। সামুদ জাতি শিরক ও মূর্তি পূজায় লিপ্ত ছিল। তাদের এই অবাধ্যতা ও পাপাচারের লাগাম টানতে আল্লাহ তাদের মধ্যে থেকেই তাদের ভাই হজরত সালেহ আলাইসাল্লামকে নবী হিসেবে পাঠান। সালেহ আলাইসাল্লাম তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান এবং মূর্তি পূজা ও পাপাচার ত্যাগ করতে বলেন। সামুদ জাতির প্রভাবশালী ও নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা সালেহ আলাইসাল্লামের দাওয়াত প্রত্যাখ্যান করে। তারা তাকে মিথ্যাবাদী, পাগল ও জাদুকর বলে উপহাস করে। সালেহ আলাইসাল্লামের নবুয়তের প্রমাণ হিসেবে সামুদ জাতি একটি অলৌকিক নিদর্শন দেখতে চায়। তারা পাহাড়ের একটি নির্দিষ্ট পাথর থেকে একটি উট বের করে আনতে বলে এবং এর শারীরিক গঠনের ব্যাপারে কিছু শর্ত দেয়। সালেহ আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন এবং তাদের শর্ত অনুযায়ী সেই পাথর থেকে একটি উট বের হয়ে আসে। এই অলৌকিক উট ছিল আল্লাহর নিদর্শন। সালেহ আলাইসাল্লাম তাদেরকে সতর্ক করে দেন যে তারা যেন এই উটটির কোনো ক্ষতি না করে, অন্যথায় কঠিন শাস্তি নেমে আসবে। তিনি একটি নিয়ম করে দেন, একদিন উটটি কূপ থেকে পানি পান করবে এবং অন্যদিন সামুদ জাতি পানি নেবে। কিন্তু সামুদ জাতির অবাধ্যরা এই উটকে সহ করতে পারছিল না। তারা উটটিকে হত্যা করার ষড়যন্ত্র করে। অবশেষে তারা উটটিকে হত্যা করে আল্লাহর সুস্পষ্ট নিদর্শন অবমাননা করে। উটটি হত্যার পর সালেহ আলাইহিস সালাম তাদের জানান যে 3 দিনের মধ্যে তাদের উপর আল্লাহর কঠিন শাস্তি নেমে আসবে। প্রথম দিন তাদের মুখমণ্ডল হলুদ, দ্বিতীয় দিন লাল এবং তৃতীয় দিন কালো হয়ে যায়। এই লক্ষণগুলো দেখার পরও তারা তওবা করেনি, বরং সালেহ আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনা করে। চতুর্থ দিনে একটি ভয়াবহ বিকট গর্জন ও ভূমিকম্পে পুরো সামুদ জাতি ধ্বংস হয়ে যায়। তাদের নির্মিত কোনো প্রাসাদ বা স্থাপত্যই তাদের রক্ষা করতে পারেনি। তারা নিজেদের ঘরেই উপুড় হয়ে পড়ে থাকে। আল্লাহ কেবলমাত্র হজরত সালেহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদের এই গজব থেকে রক্ষা করেন। সামুদ জাতির ঘটনা পবিত্র কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে, যা মানব জাতিকে অহংকার, অবাধ্যতা ও আল্লাহর নিদর্শনকে অস্বীকার করার পরিণত সম্পর্কে সতর্ক করে। তাদের ধ্বংসপ্রাপ্ত শহর মাদায়েন সালে আজও সেই শিক্ষণীয় ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটি শেয়ার করে দেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেন ইতিহাস সম্পর্কে অবগত করার জন্য। আর একটি লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।